বন্ধুরা দেখো একদম নামিয়ে নিয়েছি, আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর এইভাবে রান্না করে নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নিও আর একটা সঙ্গে লাইক দিয়ে যেও। এটাই তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে, কারণ আমার একদম ওয়াচ টাইম বাড়তেছে না, ভিউ কেটে নিয়ে যাচ্ছে, ওয়াচ টাইম কেটে নিয়ে যাচ্ছে। আর আমি কত ছোট ছোট ভিডিও দেই বন্ধুরা, প্লিজ বন্ধুরা তোমরা এই ছোট ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে তরমুজের খোসা, আর এটা আমি রান্না করব ঝাটকা ইলিশ দিয়ে। আশা করি বন্ধুরা তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। হয়তো এখনও অনেক বন্ধুরা আমার খায়নি। একবার বন্ধুরা তরমুজের সিজন, আর এটা কিন্তু যখন তরমুজ বাসায় আনবে লাল অংশটা খেয়ে ছোলাটা একবার রান্না করে দেখবে, খেতে কিন্তু চাল কুমড়ার মতো লাগে, জালি কুমড়া যেরকম খেতে লাগে ওরকম লাগে। আশা করি বন্ধুরা তোমাদের কাছে এই ইউনিক রেসিপিটা অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা, অভিনন্দন অনেক অনেক রইল মন থেকে। আর এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এখন আমি এগুলান কেটে নেব, ছোট ছোট জালি কুমড়ো যেরকম কাটে বা চাল কুমড়ো ওইভাবেই আমি কিন্তু কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে আসতেছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
এক মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এপাশ ওপাশ সুন্দর করে উল্টে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু বেশি সময় ভাজতে হয় না। এই যে দেখো বন্ধুরা, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর একটা পাশ আবার একটু উল্টে দিচ্ছি, তারপরে কিন্তু আমি একদম রেডি হয়ে যাবে, নামিয়ে নেব। কিছুটা মাছ ভাজকে দেখো তুলে নিয়েছি, আর এক ব্যাচ মাছ আমি দিয়ে দিয়েছি। এটাও একটা পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। খুব সুন্দর করে উল্টে দিয়েছি।
বন্ধুরা তরমুজের খোসাটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে কিছু রাঁধুনি ফোড়ন দিয়ে দেব, কারণ এই তরমুজের খোসা রান্নার জন্য রাঁধুনি ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও দারুণ লাগে। দিয়ে দিলাম একটা তেজপাতা, ফোড়নে কয়েকটা জিরাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
পেঁয়াজটা আর মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাটা। আর এখানে কিন্তু গুঁড়ো মশলা আমি মরিচ গুঁড়োটা ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়াটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি তরমুজের খোসাটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। প্রথমে মশলাটার সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেবো। আর এটা রাঁধতে কিন্তু অল্প সময় লাগে, চাল কুমড়া রাঁধতে যেরকম কম সময় লাগে এরকম, আর খেতেও কিন্তু একই স্বাদ। একবার হইলেও বন্ধুরা রান্না করে দেখতে পারো। গরম জলটা দিয়ে তাহলে খুব সহজে রান্না হয়ে যাবে। বন্ধুরা, গরম জলটা দেওয়ার সাথে সাথে দেখো ফুটে উঠেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছটা ভেজে নিয়েছি। আর এই যে ছোট ছোট বাচ্চা ইলিশ, এটা দিয়েই রান্না করব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নেব। মাছগুলো সব দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব একটু ধনে পাতা। আর দেখো পুরো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে বাই বাই।